প্রচুর পরিমাণে এই ধরনের কয়েন নিয়ে এসেছেন। উনি এক ভদ্রলোক, উনি চাকরি করে, উনি ওনার ফেস দেখাতে চায় না, সেই কয়েন বিক্রি করে এই টাকাটা উনি পেয়েছেন, এই টাকাটা উনি পেয়েছেন। এখন এই টাকাটা আমরা দিয়েছি। এখন উনি এইটা কী কয়েন দিয়ে উনি এই টাকা পেয়েছেন সেই কয়েন আমরা এখন দেখে নিই যে উনি এই টাকাটা কোন কয়েন দিয়ে উনি পেলো, সেটা আমরা এখন চট করে দেখে নিই। আর আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা আপনারা আমার কাছে আসবেন, দেখুন এরকম টাকা পেয়ে যাবেন নগদ, একদম হাতে হাতে ক্যাশ। এখন উনি যে কয়েন দিয়ে টাকাটা পেলো সেই কয়েনগুলো দর্শকদের আমি একটু দেখিয়ে দিই যে উনি এতগুলো টাকা পেয়েছেন, কী কয়েন উনি দিয়েছেন সেটা কিন্তু দর্শকদের দেখিয়ে দিই। আপনারা নিয়মিত যারা আমার ভিডিও দেখেন তারা অনেক কিছু শিখতে পাচ্ছেন, কারণ আমার চ্যানেলের মাধ্যমে, আমার চ্যানেলের নাম হচ্ছে Coin Master Prokash, এই চ্যানেলের মাধ্যমে আপনি বিভিন্ন কয়েন ও নোট সম্পর্কে কিন্তু জানতে পারেন। কেন জানেন যে বিভিন্ন কয়েনের কী দাম আছে। দিন আপনারা ইউটিউবে বা ফেসবুকে অনেক দিন ধরে ভিডিও দেখছেন, সেই রকম মিথ্যে বা প্রতারণামূলক ভিডিওতে কী হচ্ছে, আপনাদের শুধু লোভ দেখানো হয়েছে। সেই লোভ থেকে আপনারা কী করছেন, বিভিন্ন রেজিস্ট্রেশন ফি হিসেবে টাকা, লাইসেন্স ফি হিসেবে টাকা, এই করে করে কিন্তু প্রতারকরা আপনাদের কাছে কিন্তু টাকা নিচ্ছে। আমাদের টিমের মূল উদ্দেশ্য হচ্ছে কি, আপনাদের কয়েন ও নোট সম্পর্কে কিন্তু সঠিক তথ্য জানানো, আর আপনাদের সঠিক জ্ঞানটা আমাদের কাছ থেকে আপনারা পাবেন। আমার হাতে এক টাকার কয়েন দেখছে, এই কয়েন সম্পর্কে আঠেরোশো বাষট্টি মহারানী ভিক্টোরিয়া। আমরা দুটো কুইনের টাকা পাই, একটা হচ্ছে এর আগের একটা কুইন আছে, সেটা হচ্ছে কুইন, মনে রাখবেন সেটাও কিন্তু কুইন, এটাও সেটাও কুইন ভিক্টোরিয়া, এটাও কুইন ভিক্টোরিয়া, এটা হচ্ছে দ্বিতীয়। এনা কিন্তু কোথাও এখানে দ্বিতীয় উল্লেখ নেই। এনার সময়কাল ছিল হচ্ছে, ভালো করে শুনবেন, আঠেরোশো সাতান্ন সালে আপনি জানবেন যে সিপাহী বিদ্রোহ ছিল। সিপাহী বিদ্রোহের পর থেকে কিন্তু এনার ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া অবসান করে দেয়। অর্থাৎ তখন নিজে বলে কি এখন মহারানী ভিক্টোরিয়া সরাসরি ভারত শাসন করবেন, তখন কিন্তু আর ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসন করতে থাকেন। আঠেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহের পর থেকে এনার নামে আমরা বিভিন্ন রকমের কয়েন দেখতে পাই। এনার প্রথম যে কয়েনটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে হাফ আনা, তামার হাফ আনা উনিশশো আঠেরোশো বাষট্টি, তেমনি এক টাকার কয়েন আঠারোশো বাষট্টি, হাফ রুপি আঠেরোশো বাষট্টি, আর উনিশশো এক সাল পর্যন্ত কিন্তু এনার সময়কাল ছিল। এনার নামে বিভিন্ন রকমের কয়েন দেখতে পাই। এখন এনার এই কয়েনগুলো হচ্ছে কমন ক্যাটাগরি কয়েন। আপনারা জানবেন এই কমন কয়েনের কী দাম আছে, ভালো করে আপনারা শুনবেন। এইরকম কমন কয়েন থাকলে আপনারা আমার কাছে বিক্রি করতে পারবেন। এই ধরনের কমন কয়েনের মধ্যে যে কয়েনটা দামি, একটু দর্শকরা নিন। এই যে স্ক্রিনে দেখুন আঠেরোশো সাতানব্বই সালের এই কয়েনটা, এটা পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার টাকা কিন্তু প্রতি পিস বিক্রি হয়। দেখুন আঠেরোশো সাতানব্বই সালের মহারানী ভিক্টোরিয়ার যে কয়েনটা দেখতে পাচ্ছেন, এইটাই হচ্ছে রেয়ার ক্যাটাগরির কয়েন। আর এগুলো কম, এগুলো হাজার, বারোশো, তেরোশো, চোদ্দোশো টাকা কিন্তু বিক্রি হয় প্রতি পিস। এখন বিভিন্ন কন্ডিশন অনুযায়ী কিন্তু কয়েন কিন্তু বিক্রি হয়ে থাকে। আপনারা এই যে একটা কয়েন দেখছেন, one rupee India, Maharaj Ganga Singh Bahadur, Bikaner state. মহারানী ভিক্টোরিয়ার সময় ভারতবর্ষ ছিল ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে কিন্তু বিভক্ত এবং বিভিন্ন মহারাজ দ্বারা শাসিত। বিকানির স্টেটের সঙ্গে এনাদের চুক্তি হয়েছিল। কি চুক্তি? যে যদি বিকানির যদি আমাদের কথা মতন চলে তাহলে আমরা সমস্ত রকমের সুরক্ষা দেবো এনাদের, আর বৈদেশিক শত্রুর হাত থেকে রক্ষা করব। তাই বিকানির মহারাজ গঙ্গা সিং বাহাদুর এই মহারানী ভিক্টোরিয়ার সঙ্গে কিন্তু চুক্তিবদ্ধ হয়েছিল, অর্থাৎ ইংরেজদের সঙ্গে। তখন কি করছিল যে আমা আপনারা আমাদের দেখভাল করবেন, এর জন্য আপনাদেরকে আমি এত টাকা বাৎসরিক দেবো। তাই ওনার নামে যখন যে ওয়ান রুপি যে টাকাটা হয়েছিল মহারাজ গঙ্গা সিং বাহাদুর, এই দেখুন বিকানির স্টেট, এই দেখুন এই মহারানী ভিক্টোরিয়া কিন্তু পিছনে ছবি রয়েছে। এটা দেখুন এই যে এক টাকার কয়েন, এই কয়েনটা কিন্তু বিকানির স্টেটে চলতো, এই যে এই কয়েনটা। আর মহারাজ গঙ্গা সিং ছিলেন, বাহাদুর ছিলেন বিকানির স্টেটের কিন্তু রাজা, মহারাজা, বুঝতে পারছেন তো? এই দেখুন এই কয়েনটা, এই তখনকার সময়কাল কিন্তু আঠারোশো বিরানব্বই সাতানব্বই সালের কথা বলছি আমি, যখন মহারাজ গঙ্গা সিং বাহাদুরের সময়কাল ছিল। আর এই মহারানী ভিক্টোরিয়া কয়েনের মধ্যে যেটা বললাম আঠারোশো সাতানব্বই, তারপরে আমরা মহারানী ভিক্টোরিয়া পরে এডওয়ার্ড সেভেনের সময়কাল। এখানে যেহেতু ওনার কাছে কোনো এডওয়ার্ড সেভেনের কয়েন নেই, এই কয়েন নিয়ে এসেছেন আমাদের কাছে একজন পিতা এবং পুত্র। ওনারা বলছে দাদা আপনারা ফেস দেখাবেন না কোনো প্রকারের, কারণ আমরা চাই না ভিডিও করুক, তবু আপনাদেরকে দেখাচ্ছি ওনারা কী নিয়ে এসেছেন, না দেখালে আপনারা বুঝতে পারবেন না। তবে এই দেখুন ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো বারো, পঞ্চম রাজার সময়কাল ছিল উনিশশো এগারো থেকে উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত। এনার নামে কিন্তু বিভিন্ন রকমের টাকা আমরা পড়ি। এই ধরনের কয়েন আপনারা এক হাজার বারোশো তেরোশো টাকা কিন্তু প্রতি পিস বিক্রি করতে পারেন, বিভিন্ন কন্ডিশন অনুযায়ী, কিন্তু বিভিন্ন কন্ডিশন, সব কয়েন কিন্তু দামে নেয়। তারপরে আমাদের এক টাকার কয়েন দেখুন জর্জ সিক্স কিংয়ের ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই ধরনের কয়েনও যদি আপনাদের কাছে থাকে, এই ধরনের কয়েন। আর জর্জ সিক্স কিং হচ্ছে ব্রিটিশদের মধ্যে কিন্তু একদম শেষ রাজা, শেষ। এনার সময়কাল ছিল উনিশশো ছত্রিশ থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত। তারপর কিন্তু ভারত স্বাধীনতা অর্জন করে, তারপরে কিন্তু আর এনার নামে আর কোনো কয়েন দেখা যায় না। এনার এই ধরনের কয়েনের কী মূল্য আছে? এই ধরনের কয়েনের প্রতি পিস চারশো টাকা পাঁচশো টাকা কিন্তু বিক্রি হয় প্রতি পিস। তারপরে আরও কিছু কয়েন আমরা দেখতে পাচ্ছি, এগুলো তামার কয়েন। দেখুন এই যেটা তামার কয়েন দেখতে পাচ্ছি, এগুলো তামার coin one by four rupee. আর তারপরে এই যে একটা দেখুন ওয়ান বাই ফোর টঙ্কা, ওয়ান বাই ফোর টঙ্কা মানেই এটা পর্তুগিজ। দেখুন লেখা আছে ইন্ডিয়া পর্তুগিজা টঙ্কা। এই যে দেখুন এই যার নাম লেখা হয়েছে কার্লোস ওয়ান রেইডে পর্তুগাল, দেখতে পাচ্ছেন এই যে কার্লোস, কার্লোসের ওয়ানের ছবি রয়েছে। এগুলো কিন্তু কপার বা তামার কয়েন। এই ধরনের কয়েন থাকলেও আপনারা আমাদের কাছে নিয়ে আসবেন, এক হাতে কয়েন দেবেন আর এক হাতে টাকা নিয়ে বাড়ি যাবেন। আর কয়েন ও নোট বিক্রি করার জন্য কোনো প্রকার কিন্তু টাকা পয়সা আমাদের কাছে লাগে না, সম্পূর্ণ ফ্রি। আমি থাকি পূর্ব বর্ধমান মেমারি নিমো, প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। আর আমার কাছে কিন্তু কোনো টাকা পয়সা লাগে না। নিমো স্টেশনে নেমে অতি অবশ্যই কিন্তু আপনি আমাকে ফোন করবেন। তবে আরও কিছু কয়েন আমরা দেখব। এখানে যা দেখতে পাচ্ছি ওয়ান রুপি, স্বাধীন ভারতের প্রথম এক টাকার কয়েন। দেখুন ওয়ান রুপি ইন্ডিয়া উনিশশো পঞ্চাশ, এগুলো সব উনিশশো পঞ্চাশ সাল আর উনিশশো বাষট্টি সালের এক টাকার কয়েন। এই ধরনের কয়েনের কী দাম আছে সেই সম্পর্কে কিন্তু আমি আমার ভিডিওতে বহুবার বলেছি, তবুও তবুও মানুষের কৌতূহল থাকে। আপনারা নিয়মিত আমার ভিডিও যখন দেখছেন পুরোটা দেখবেন, মনোযোগ দিয়ে শেষ করবেন। শেষ পর্যন্ত দেখলে কী হবে, আপনারা বিভিন্ন জিনিস সম্পর্কে জানতে পারবেন। কারণ কয়েন ও নোট নিয়ে কিন্তু আপনাদেরকে বিভিন্ন রকমের তথ্য আমি প্রদান করে থাকি। আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য আপনাদেরকে সঠিক জ্ঞান দেওয়া বা সঠিক জিনিস জানানো কয়েন সম্পর্কে। আর এর জন্য তো আপনাকে কোনো টাকা পয়সা দিতে হচ্ছে না, এই জন্য ধৈর্য ধরে দেখবেন। আর যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কয়েনের দাম দেওয়া দেখানো হয়েছে সেইখান থেকে কিন্তু দূরে থাকবেন, কারণ সেই সমস্ত ভিডিওতে কিন্তু প্রতারণকে প্রতারকের জাল থাকে। উনিশশো পঞ্চাশ সালে এক টাকার কয়েনের যা মূল্য আছে এগুলো একশো দেড়শো দুশো টাকা করে কিন্তু প্রতি পিস পাওয়া যায়, এগুলো কিন্তু প্রতি পিস। আর উনিশশো বাষট্টি এটা কিন্তু একশো টাকা। এখন কেউ বলে থাকে দাদা এগুলো এক হাজার দু হাজার টাকা আমাকে দাম বলেছে বা দশ হাজার কুড়ি হাজার, তাহলে আপনি আমার কাছ থেকে কিনে নিয়ে তার কাছে বিক্রি করতে পারেন। আর একটা অনুরোধ, টাকা দেবেন না, আর নিজের ব্যক্তিগত তথ্য, আধার কার্ড, ব্যাংকের পাসবই, মোবাইল নম্বর, ওটিপি কিন্তু কাউকে শেয়ার করবে না। তাই এই ধরনের কয়েন থাকলে আপনারা নিয়ে যাবেন। মানুষ কিন্তু শুধু শুধু চল দেখুন অল্প কয়েন নিয়ে এসছেন, তার মধ্যে কিন্তু অনেক টাকা পাওয়া যাবে। সব কয়েন কিন্তু মূল্যবান হয় না। দেখুন শুধু শুধু মানুষ চল্লিশ পঞ্চাশ ষাট এক লাখ টাকা পায় না। ভালো কয়েন নিয়ে আসবেন, ভালো কিন্তু দাম পাবেন। এখন আপনাদের এই কয়েন নিয়েও আমাদেরই কিছু লাভ করতে হবে, সেটা জানতে হবে। আপনি যদি ভাবেন যে আমি সব লাভ করবো তাহলে কিন্তু হবে না, কারণ আমরা আছি বলে কিন্তু এই কয়েনগুলো আপনারা সরাসরি। এখন ওনারা এসেছে আমাদেরকে আসার জন্য, আমাদের টিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে এরকম কয়েন থাকলে কিন্তু অতি অবশ্যই আপনারা নিয়ে আসবেন নিমো, আর আমাকে ফোন করবেন। আমাদের ফোন নম্বর কিন্তু প্রতিনিয়ত খোলা, আমাদের কিন্তু কোনো ছুটি নেই। তিনশো পঁয়ষট্টি দিনই কিন্তু আমরা কাজ করি, তিনশো পঁয়ষট্টি দিন আপনারা আমাকে পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।